হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম প্রথম আজকে এই চ্যানেলটার জন্য একটা ভিডিও করলাম। এটা আসলে আমার বাচ্চাদের চ্যানেল, মানে আমার ছেলে মেয়ের নামে আমি এই চ্যানেলটা খুলেছি। ওদের ঘিরেই মানে আমি চ্যানেলটা চালাবো চিন্তা করেছি। মানে ওদের ছোটোখাটো দুষ্টামি বলো, তারপরে খেলাধুলা বলো, বা ওদের খেলনার জিনিস বলো, এগুলো দিয়ে আসলে চ্যানেলটা আমি মানে সবসময় চ্যানেলে ভিডিওগুলো দিব। তো ওদের খাবার কি খাওয়ায় বা ওর ওদের সব মানে এভরিথিং সব কিছু। তো আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমার সাপোর্ট করবে। আমিও তোমাদের পাশে আছি সব সময়। আর এই যে দেখো, এই খেলনাগুলো হচ্ছে আমার ছেলে মেয়ের খেলনা। তো এই হাঁস খেলনাটা কিন্তু ওদের খুবই পছন্দের একটা খেলনা। এই হাঁসটার সাথে কিন্তু আরও বাচ্চাগুলো ছিল, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। আসলে ওদের অনেক খেলনাই কিন্তু মানে মাঝে মাঝে একটা পাই দুটো পায় না, এরকমই হয়। কারণ ওরা সারা ঘরে আমার হচ্ছে খেলনাতে ভরা, এদিক ওদিক ফেলে রাখে। আমি দিনের মধ্যে দেখা যায় যে পাঁচ সাতবার দশবার আমার খেলনা গুছাতে হয়। তো দেখতেই পাচ্ছ এই যে আমি খেলনাগুলো নিয়েই প্রথম ভিডিওটা দিচ্ছি। যেহেতু বাবুদেরকে নিয়েই আমার এই চ্যানেলটা, তো আমি বাবুদের সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। ওদের খেলার জিনিস, তারপরে ওদের ওরা যে দুষ্টুমি বা খেলাধুলা করে সব কিছুই ঘিরে থাকবে আমার এই চ্যানেলটাতে। তো আশা করছি যে আমি সবাইকেই আমার পাশে পাবো। আর ওদের ওদের কি খাওয়ায় বা ওদের খাবার সম্পর্কে সব কিছু সব কিছুই আমার এই ভিডিওতে থাকবে। তো আজকে আমি প্রথমে খেলনার ভিডিওগুলোই করছিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর খেলনা। আসলে বাবুদের খেলনা দেখলে কিন্তু নিজেরও খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরাও কিন্তু বাচ্চাকালে এরকমই খেলনাপাতি নিয়ে খেলতাম। তো ওরাও সেম। আসলে ছোটোবেলার মেমোরিজগুলো সবার একরকমই কেন জানি হয়, কারণ সবাই আমরা এইভাবে খেলা করতে পছন্দ করি। তো বাচ্চারাও, আমার বাচ্চারাও এর ব্যতিক্রম নয়, ওরাও খুব খেলতে পছন্দ করে। আর বাহিরে গেলে তো এই যে এক সেট খেলনা থাকবেই হাতে, যে আম্মু এটা কিনে দাও বা ওটা কিনে দাও। আসলে কালকেই বাহিরে গেছিলাম, এই হাঁসগুলো ও আগে থেকেই বলে নিয়েছে যে আমি হাঁস খেলনা কিনবো। ওর কিন্তু বাসায় অনেক আগে থেকেই এরকম মানে হাঁস তো আছে, কিন্তু তারপরেও আবার কিনবে, তো কিনে দিয়েছিলাম। তো ধন্যবাদ সবাইকে।